স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ ইফতেখার। টানা তাপদাহে পড়ছে পুরো দেশ, সূর্যের তাপে তেতে উঠেছে প্রকৃতি। তাপমাত্রার পারদ যেন কোনোভাবেই নিচে নামছে না। চুয়াডাঙ্গার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গায় 42.7 ডিগ্রি সেলসিয়াস। গত সপ্তাহে টানা 4 দিন সারা দেশের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় এই জেলায়। 42 ডিগ্রি ছাড়িয়ে গেছে পাবনার তাপমাত্রাও। অসহনীয় গরমে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। রাজশাহী ও পাবনার ঈশ্বরদীতে 42.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা পাবনা জেলায় চলতি মৌসুমের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা। সরকারি পাসপোর্টধারীদের জন্য ভিসা অব্যাহতি চুক্তি করল বাংলাদেশ ও থাইল্যান্ড। এছাড়া জ্বালানি, পর্যটন ও শুল্ক সংক্রান্ত পারস্পরিক সহযোগিতার বিষয়ে সমঝোতা হয়েছে দুই দেশের মধ্যে। রোহিঙ্গা প্রত্যাবাসনে বাংলাদেশকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন থাই প্রধানমন্ত্রী। উভয় দেশের সরকার প্রধান মনে করেন, বাংলাদেশ ও থাইল্যান্ডের সম্পর্ক সামনের দিনগুলোতে আরও জোরদার হবে।
থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর আমন্ত্রণে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথমবারের মতো দেশটিতে রাষ্ট্রীয় সফর করছেন। শুক্রবার থাই প্রধানমন্ত্রী কার্যালয় গভর্নমেন্ট হাউসে বাংলাদেশের সরকার প্রধানকে দেওয়া হয় রাষ্ট্রীয় সংবর্ধনা। এরপর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও স্রেথা থাভিসিন একান্ত বৈঠক করেন। শীর্ষ পর্যায়ে আধ ঘণ্টার ওই বৈঠকে দুই দেশের সরকারি পাসপোর্টধারীদের জন্য ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয়। দ্বিপক্ষীয় বৈঠকে জ্বালানি, পর্যটন ও শুল্ক সংক্রান্ত পারস্পরিক সহযোগিতার বিষয়ে সমঝোতা ও মুক্ত বাণিজ্য নিয়ে আলোচনা শুরু করতে লেটার অফ ইন্টেন্টে সম্মত হয় বাংলাদেশ ও থাইল্যান্ড। পরে দুই দেশের সরকার প্রধানের উপস্থিতিতে চুক্তি ও সমঝোতা স্মারকে সই হয়। এ সময় যৌথ সংবাদ সম্মেলন করেন দুই প্রধানমন্ত্রী। শেখ হাসিনার সফরকে ঐতিহাসিক বলে উল্লেখ করেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী।
Historical visit. Thank you.
প্রধানমন্ত্রী শেখ হাসিনাও বাংলাদেশের সাথে থাইল্যান্ডের ঐতিহাসিক সম্পর্ক তুলে ধরেন।
Bangladesh attaches great importance to our relations with Thailand as an immediate neighbor.
থাইল্যান্ডের সঙ্গে সম্পর্ককে Bangladesh বিশেষভাবে গুরুত্ব দেয়। আমাদের বন্ধুত্ব ঐতিহাসিক। দুই দেশের মধ্যে উষ্ণ সৌহার্দ্যপূর্ণ সম্পর্কে সহযোগিতার বহুমুখী ক্ষেত্র ক্রমশ বৃদ্ধি পাচ্ছে।
Our friendship is deeply rooted in our historical, linguistic, and common culture heritage.
বাংলাদেশের সরকার প্রধান প্রস্তাব দেন পর্যটন, খাদ্য প্রক্রিয়াকরণ ও স্বাস্থ্য খাতে থাই বিনিয়োগের সহযোগিতার।
The current volume of our bilateral trade and agree to work together to achieve healthy two-way goals.
থাইল্যান্ডকে বিশেষ অর্থনৈতিক অঞ্চল এবং Hi tech পার্কে বিনিয়োগের পাশাপাশি বাংলাদেশের হাসপাতাল ও চিকিৎসা সেবায় বিনিয়োগের সুযোগ অন্বেষণ করার আহ্বান জানাচ্ছি।
I assure the Prime Minister to take the necessary measures for investment facilitation and ease of doing business in Bangladesh.
থাইল্যান্ডের প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিনকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
We want to welcome him very soon.
Thank you all.
Rohingya সংকটে বাংলাদেশের পাশে থাকবে থাইল্যান্ড, আর থাইল্যান্ড সরকারের পক্ষ থেকে বাংলাদেশকে এমনটাই আশ্বাস দেওয়া হয়েছে। একই সঙ্গে ৫ দশকেরও বেশি বন্ধুত্বপূর্ণ সম্পর্কের নতুন মাত্রা যোগ করতে প্রধানমন্ত্রীর এই প্রথমবারের মতো রাষ্ট্রীয় সফর একটি অনন্য উচ্চতায় নিয়ে যাবে এই বন্ধুত্বের সম্পর্ককে। আর বাংলাদেশে থাইল্যান্ডের বিনিয়োগ বাড়বে এমন প্রত্যাশা করছেন সংশ্লিষ্টরা। নাজমুল হোসেন, দীপ্ত সংবাদ, ব্যাংকক, থাইল্যান্ড।
উপজেলা নির্বাচনে সংঘাত যাতে না হয় সেজন্য সরকারি দলের চেষ্টা থাকবে বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দুপুরে রাজধানীর ধানমন্ডিতে দলীয় সভাপতির কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান তিনি। বলেন, নির্বাচন কমিশন স্থানীয় এই ভোটে বিশৃঙ্খলার আশঙ্কা করতে পারেন, তবে তিনি আশা করেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মানুষ যেমন নির্বিঘ্নে ভোট দিয়েছে তেমনি উপজেলা নির্বাচনেও ভোট দেবে। ওবায়দুল কাদের বলেন, সরকারের উন্নয়ন নিয়ে বিএনপি যে অপপ্রচার চালাচ্ছে তাতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের কাছে দলটির নেতাদের শিক্ষা নেওয়া উচিত, কারণ পাকিস্তানের প্রধানমন্ত্রীও বাংলাদেশের উন্নয়ন ও এগিয়ে যাওয়ার স্বীকৃতি দিয়েছেন।
উপজেলা পরিষদ নির্বাচনও নিরপেক্ষভাবে শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হবে। না সংঘাত আশঙ্কা হয়তো করতে পারেন, তো সংঘাত যাতে না হয় আমাদেরও দায়িত্ব আছে, আমরা আমাদের প্রয়াস অব্যাহত।
জাতীয় পার্টির ভবিষ্যৎ অন্ধকার, এই দলের উপর জনগণের কোনো আস্থা নেই বলে মন্তব্য করেছেন দলের একাংশের নির্বাহী চেয়ারম্যান কাজী ফিরোজ রশিদ। সকালে রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলনে মন্তব্য করেন তিনি। বলেন, রাজনীতিবিদদের জন্য এখন রাজনীতি না, রাজনীতি করে এখন রাতারাতি বড়লোক হওয়া যায়, এটা একটা ব্যবসা। 261টি আসনের বিনিময়ে জাপা নিজেকে আওয়ামী লীগের কাছে বন্ধক রেখেছে বলেও মন্তব্য করেন তিনি। দেশে তীব্র তাপদাহের কারণে নবগঠিত কেন্দ্রীয় কমিটির পরিচিতি সভা বাতিল করা হয়েছে উল্লেখ করে ফিরোজ রশিদ জানান, আগামী 5 দিন রাজধানী সহ সারা দেশে পানি, জুস, স্যালাইন বিতরণ কর্মসূচি পালন করা হবে। গরমে জনজীবন চরম দুর্বিষহ হয়ে উঠলেও কাঁচা বাজারে কিছুটা স্বস্তি দিচ্ছে সবজির দাম। গ্রীষ্মকালীন প্রায় সব ধরনের সবজির মূল্যই স্থিতিশীল রয়েছে। চাহিদা বেড়েছে লেবুর, এছাড়া এলাচ সহ কিছু মশলার দাম বেড়েছে।
মাথার উপর গ্রীষ্মের সূর্যটা যেন উনুন হয়ে জ্বলছে। সাপ্তাহিক ছুটির দিন হলেও চলমান তাপপ্রবাহে রাজধানীর কারওয়ান বাজারে তাই যেন ক্রেতা সমাগম তুলনামূলক কমই দেখা গেল। এই তীব্র গরমে তাই লেবুর কাটতিও বেড়েছে।
লেবু কালকে ছিল 15 টাকা হালি, আজকে ডজন চাচ্ছে 90 টাকা।
সবজির মধ্যে পটল, ঢেঁড়স, বেগুন সহ প্রায় সবকটিরই সরবরাহ যথেষ্ট, স্থিতিশীল রয়েছে দামেও।
পটলের কেজি 40 থেকে 50 টাকা, ধুন্দুলের কেজি 50 টাকা, টমেটোর দাম সীমিত, টমেটো 30 টাকা, ভেন্ডির কেজি 30 টাকা।
সবজির দাম কমেছে, কিন্তু আসলে অন্যান্য যে এসেনশিয়াল যেগুলো আইটেম এগুলোর দামও কমা উচিত।
গত কয়েক সপ্তাহের মতো পেঁয়াজ ৬০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে, আর আলুর কেজি চলছে ৫০ টাকা করে।
আলুর দাম কমতেছে না, সব কিছুর দাম বেশি না, ওষুধের দাম, সারের দাম, সব কিছুর দাম বেশি।
মসুর, খেসারি সহ বিভিন্ন ধরনের ডাল উচ্চ মূল্যে স্থিতিশীল রয়েছে। বেড়েছে এলাচি সহ বিভিন্ন ধরনের মশলার দাম।
বাড়ছে এলাচির দামটা, এলাচি অতিরিক্ত বাড়ছে, 2200 টাকা এলাচি, 2800, 3000, লবঙ্গ 1600, গোলমরিচ 800, অন্যান্য কাজু বাদাম, কাঠবাদাম এগুলোর দামও বাড়ছে।
সব বাজারে একটা সিন্ডিকেটের মাধ্যমে চলতেছে, সরকার কোনোভাবেই এটা নিয়ন্ত্রণ করতে পারতেছে না, জনগণের চরম দুর্ভোগ।
মাছের বাজারে স্বস্তি ফিরছে না অনেকদিন থেকেই। এ নিয়ে ক্রেতার অভিযোগ থাকলেও বিক্রেতাদের সেই পুরনো জবাব।
দাম বেশি চাচ্ছে, যেটা ক্রয় ক্ষমতার মানে বাইরে বলা চলে আর কি।
খাল বিল নদ নদী যা আছে সব শুকাই গেছে, মাছ মনে করলেন যে এখনকার খুবই কম আসতেছে, বিদায় একটু বাড়তি।
গত ঈদুল ফিতরের আগে বেড়ে যাওয়া গরুর মাংসের দাম কমেনি। গরুর মাংস বিক্রি হচ্ছে ৭৮০ থেকে ৮০০ টাকা কেজিতে। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভারতের লোকসভা নির্বাচনে আজ দ্বিতীয় দফার ভোট হয়েছে। এতে নজর কাড়ছেন কোটিপতি প্রার্থীরা। এই সংখ্যা ৩৯০। তাদের কেউ কেউ ৫০০ থেকে ৭০০ কোটি রুপির মালিক।
That's why it's very significant. But it's a state where regional parties have really dominated.
ভারতের Lok Sabha নির্বাচনের দ্বিতীয় দফার ভোটগ্রহণ হবে ২৬শে April.
So the ruling Bharatiya Janata Party nationally and the Congress Party in the opposition has not really made inroads here.
ভোটে ১৩ রাজ্যে মোট ১১৯৮ John প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন।
They've always fought elections.
তাদের মধ্যে ১১৯২ জনের হলফনামা বিশ্লেষণ করেছে দেশটির নির্বাচনী তথ্য সংক্রান্ত পর্যবেক্ষক সংস্থা এডিআর। এতে বলা হয়েছে, দ্বিতীয় দফার ভোটে ৩৯০ জন প্রার্থী এবার কোটিপতি, আর এমন ৬ জন প্রার্থী রয়েছেন যাদের কোনো সহায় সম্পদ নেই। তাদের নেই কোনো বাড়ি, থাকার জায়গা, এমনকি মোবাইল ফোনও। তথ্য বিশ্লেষণকারী সংস্থাটি বলছে, শীর্ষ দুই ধনী প্রার্থীর নাম ভেঙ্কাটারামানে গৌড়া ও ডিকে সুরেশ। কর্ণাটকের বাসিন্দা গৌড়ার মোট সম্পদের পরিমাণ ৭১৫ কোটি রুপি, আর বেঙ্গালুরুর ডিকে সুরেশের আছে ৬২২ কোটি রুপির সম্পদ। দুজনেই কংগ্রেসের প্রার্থী। তৃতীয় সর্বোচ্চ ধনী প্রার্থী অভিনেত্রী হেমা মালিনীর রয়েছে ২৭৮ কোটি রুপির সম্পদ। উত্তরপ্রদেশের মথুরা লোকসভা আসনে তিনি লড়ছেন বিজেপির হয়ে। দ্বিতীয় দফা নির্বাচনের সবচেয়ে দরিদ্র প্রার্থীর রেকর্ডও রয়েছে। মাত্র ৫০০ রুপি পকেটে নিয়ে মহারাষ্ট্রের নান্দেড় লোকসভা আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন নির্দলীয় প্রার্থী লক্ষণ নাগারাও। গত ১৯শে এপ্রিল নির্বাচনের প্রথম ধাপের ভোটগ্রহণ শুরু হয়েছে, যা চলবে ১ জুন পর্যন্ত। ৭ দফার নির্বাচনের দ্বিতীয় দফায় দেশটির ১৩ রাজ্যের ৮৯টি লোকসভা আসনের ভোটগ্রহণ হবে ২৬শে এপ্রিল। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
আর এই ছিল এখনকার মতো। পরের সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক, তথ্য বিনোদনের আরও খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।